বাইশটার এ পাঁচশো বিশ এমটি সিরিজের একটি তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে মাদারবোর্ড চয়েস করছে এই পিসিগুলোর সাথে। এবং এই মাদারবোর্ডে কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, এম ডট টু স্লট আছে, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে প্রসেসর আপডেট করতে পারবেন।
ওকে,
এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি, এটা কিন্তু ফোর কোর এইট থ্রেড একটি processor, King Super eight G B D D R four, ছাব্বিশশো ছেষট্টি মেগা, কিং স্পিকের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এবং এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, instant replacement warranty, official product, read write speed super.
আচ্ছা, যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন বাজেট একবারেই কম, সাথে হোয়াইট বিল্ড চাচ্ছেন, একটু গেমিং খেলতে যাবেন, তাদের জন্য আজকে একটা সেরা পিসি থাকবে। পাশাপাশি আরও দুইটা পিসি থাকবে, একেবারে ফুল সেট আপ সহ থাকবে, মনিটর সহ থাকবে। তো এই পিসিগুলো দিয়ে কি কি কাজ করা যায়, দাম কত, অফার থাকবে কত, অফার প্রাইস কত, সবগুলো জেনে নেব রাসেল ভাই থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের এই সপ্তাহে স্পেশাল কি রাখছেন?
আমি প্রত্যেকটা ভিডিওতে স্পেশাল রাখার চেষ্টা করি, কারণ বাজেট অনুযায়ী সেরাটা রাখার চেষ্টা করি।
আচ্ছা
অনেকেরই কিন্তু রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই মোবাইলে গেমস খেলতে খেলতে ছোটো স্ক্রিনে আসলে বিরক্ত হয়ে গেছে, একটু বড় স্ক্রিনে গেমিং করতে চাই, বিশেষ করে ফ্রি ফায়ার যারা বর্তমানে ইয়াং জেনারেশন যারা, যাদের বয়স ধরেন যে আপনার আট থেকে পনেরো বছর বা ষোলো বছর, এই টাইপের জেনারেশন যারা, তারা কিন্তু চায় যে ফ্রি ফায়ার একটা গেমস প্লে করার জন্য।
আচ্ছা, ওকে,
বাজেটটা খুবই কম, আবার স্বপ্ন থাকে কারো কারো যে ভাই বাজেট কম হলে তো হোয়াইট বিল্ড করবো, হ্যাঁ, তো তাদের কথা চিন্তা ভাবনা করে বা বাজেটের দিক চিন্তা ভাবনা করে যাদের বাজেট মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় ফ্রি ফায়ার গেমিং পিসি, কাজের পিসি এবং স্বপ্নের হোয়াইট বিল্ড।
আচ্ছা।
আরও পাশাপাশি দুইটা বাজেট বিল্ড থাকবে। আমরা প্রথম তো বলে নিলাম ষোলো হাজার টাকা ফার্স্ট বিল্ড থাকবে, তারপর থাকবে তেইশ হাজার টাকায় বাইশ ইঞ্চি মনিটর শটার বিল্ড থাকবে ফুল বিল্ড, এবং তারপরে থাকবে হলো আঠাইশ হাজার টাকা। তিনটা পিসি বিলই কিন্তু মোটামুটি যাদের বাজেট ষোলো থেকে আঠাইশ হাজার টাকা তাদের জন্য খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি।
আচ্ছা ভাই, এগুলো কিনতে হলে সরাসরি তো আপনার শপে আসবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের এখান থেকে আপনারা যদি পারচেস করতে চান, আমরা নর্মালি দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা ওয়ে হলো যদি আপনারা চান আমাদের শোরুম ভিজিট করতে, আমি বলবো যে যদি সময় থাকে বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শোরুমে আসেন, আইসা সামনাসামনি বসেন, বসে ডিসকাস করেন, কোনো কিছু যদি কাস্টমাইজ করার থাকে করতে পারেন। আলোচনা করতে তো আসলে কোনো সমস্যা নেই, আলোচনা করলে অনেক কিছুই কিন্তু প্লাস মাইনাস করা যায়।
আচ্ছা
তো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবে, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি আমার সাথে দেখা করতে চান, আমার সাথে বসে পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রে আসতে হবে লিনাক্স IT সলিউশনের হেড অফিসে। হেড অফিসটা ঠিক সুবাস্তু আর্কেডের আইসিটি ভবনের পাশেই যে গলিটা আছে, এই গলিতে একটু সামনে আগালে কিন্তু হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবে, লিফটের ছয় উঠে কিন্তু ঠিক হাতের বামে তাকালে কিন্তু সরাসরি আমাকে দেখতে পাবেন।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
আমরা সর্বপ্রথম লোয়েস্ট থেকে শুরু করি, কারণ হচ্ছে যারা অনেকেরই কিন্তু স্বপ্ন ভাই, এটা কিন্তু আসলে আসলে গরিবের স্বপ্ন বলতে গেলে আবার কে কোন মাইন্ডে নিয়ে যায় আসলে বলা ঠিক না, যার যেরকম বাজেট, বাজেটের ভিতরে সেরা স্বপ্ন সবারই থাকে।
মানে গরিবের স্বপ্ন থাকে কিন্তু একটা।
তো এই বিলটা আসলে স্বপ্নের পিছে এই কারণেই বললাম, কারণ ষোলো হাজার টাকায় আমার মনে হয় না যে এর আগে কেউ হোয়াইট বিল মনিটর সহ এবং ফ্রি ফায়ার খেলা যাবে, কাজ করা যাবে। বিশেষ করে ফ্রি ফায়ার তো অপশন পরে, বাট যারা কাজ করতে চান, বিশেষ করে এডিটিং করতে চান যারা, অনেক কিন্তু ছোটো ছোটো আছেন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ছোটো ছোটো ব্লগ ব্লগ ভিডিও তৈরি করেন, তারা কিন্তু এটার মাধ্যমে কিন্তু ক্যামটাসিয়া বলেন বা ফিল্মোরা বলেন এই টাইপের সফটওয়্যার দিয়ে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবে, গ্রাফিক্সের সকল কাজ করতে পারবে।
জি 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 আচ্ছা,
যেমন থাম্বনেল যদি তৈরি করে, থাম্বনেল করতে হলে তো গ্রাফিক্সের কাজ লাগে, গ্রাফিক্সের কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, ডিজিটাল মার্কেটিং করতে পারবে এবং অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবে।
ওকে,
পাশাপাশি বলবো অনেক অফিস কিন্তু কর্পোরেট অফিস আছে যেখানে ছোটো ছোটো কাজ করার জন্য দামি দামি পিসিগুলো তারা বিল করে থাকেন। তো আমি বলবো যে যারা ছোটো ছোটো কাজের জন্য পিসি বিল করেন, যেমন বিশেষ করে অনেক রিসিপশনে দেখা যায় একটা কম্পিউটার দিয়ে রাখছে, সে শুধু নেট ব্রাউজিং করতেছে, অফিস, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এর টাইপিংয়ের কাজ করতেছে, এগুলো করার জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পিসি বিল করা দরকার আসলে আমি মনে করি না। আরেকটা বিষয় হলো যারা বিশেষ করে এলাকাতে ছোটোখাটো একটা দোকান নিয়ে বসতে যাচ্ছেন, অনেকে কিন্তু ঘরে বসে আছেন, চাকরি খুঁজতে খুঁজতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, চাকরি পাচ্ছেন না।
জি, আচ্ছা।
তা আমি বলবো এই ষোলো হাজার টাকার পিসি বিলটা আপনারা করেন, করে ছোটো একটা দোকান নিয়ে বসেন, অনলাইনের যে কাজগুলো আছে সেগুলো করেন, প্রিন্টিংয়ের কাজ করেন, ছবি থেকে ছবি বিভিন্ন কাজ কিন্তু করা যায়। তো আমি মনে করি আপনার বেকারত্ব দূর হবে এই পিসি দিয়ে, তারপর স্যার এই কাজগুলো করতে পারেন।
আচ্ছা,
তো এই ষোলো হাজার টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i five four generation.
Four generation.
এটা কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং এটার সাথে বিল্ট ইন গ্রাফিক্স দেওয়া আছে। এটার কোর থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে এটা দিয়ে কিন্তু আমি যে কাজগুলো বললাম, video editing, graphics, freelancing, outsourcing, official কাজ যাবতীয় সব কাজ করতে পারবে এই প্রসেসর দিয়ে। এখন এই প্রসেসরে কিন্তু আমি দেখাইছি বক্স আকারে, তার কারণ হলো বুঝার স্বার্থে, যেটা কোর I five এটা বোঝার স্বার্থে কিন্তু আমি বক্স করে দেখাইছি। বাট এই প্রসেসর ইন্টারন্যাশনাল বাজারে কোথাও কিন্তু আপনারা নতুন পাবেন না বা অফিসিয়াল কোনো প্রসেসর পাবেন না, কারণ core i five four generation এই প্রসেসর ম্যানুফ্যাকচার হয়েছে মিনিমাম আট থেকে দশ বছর আগে।
আচ্ছা,
তো এটা যদি এখন কেউ বলে যেটা নতুন পাওয়া যায় তাহলে সেটা একদম মিথ্যা কথা, সত্যি কথা না, নতুন আসে না, ট্রে আকারে আসে, রিকন্ডিশন।
এগুলো আসলে নতুন আসেই না,
বাট আমরা বোঝার সাথে দেখাইছি। কিন্তু এই প্রসেসরের অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি না থাকলেও যারা ফুল পিসি বিল করবেন তাদের কিন্তু আমরা ভয়টাকে দূর করার জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
এক বছর দিচ্ছেন।
হ্যাঁ, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা,
কারণ একটা পিসি যখনই ভাই ষোলো হাজার টাকাতে বিল করুক, যারা ষোলো হাজার টাকার পিসি বিল করে তাদের টাকা কিন্তু কষ্টের টাকা।
অবশ্যই।
অনেকে দেখবেন যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র করে মানে টাকা জমায় কিন্তু একটা বিল করতে আসে। আবার অনেকে এরকমও শুনছে ভাই আমি সমিতি থেকে কিস্তি উঠে আমি বিল করতে আসছি, অনেক কষ্টের টাকা তাদের। তো আমি মনে করি তারা যেন ভয় না থাকে, তাদের মনে কোনো ভয় না থাকে, যেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এই প্রসেসরটির সাথে। আদারওয়াইজ এটা কিন্তু মার্কেটে শুধু প্রসেসর কিনলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই পাবেন না। পিসি বিলের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, দাম ধরেছে মাত্র দুই হাজার টাকা অনলি। তো এই প্রসেসরটি যেহেতু রিকন্ডিশন প্রসেসর, তো এর সাথে কোনো স্টক কুলার থাকে না, এই জন্য আমরা এখানে একটা ভালো মানের কুলার চয়েস করছি। দেখেন আমি কিন্তু এখানে চাইলে ষোলো হাজার টাকার একটা পিসি বিল্ড চাইলে একটা নর্মাল কুলিং কিন্তু ব্যবহার করতে পারতাম, বাট পিসিটা যেন চব্বিশ ঘন্টা চালু রাখতে পারে, ঠান্ডা থাকে, এই জন্য কিন্তু একটা এইচএফ তিনশো পঞ্চাশ মোটা হিটসিন সহ ফ্যানের আরপিএমটা বেশি থাকে এবং পিসিটা খুব স্মুথ থাকবে। এই ফ্যানটার দাম ধরছি মাত্র পাঁচশো টাকা। যদি মনে করেন যে না বাজেটে আরও তিনশো টাকা কমাবেন, দুইশো টাকা ফ্যান নেবেন, নিতে পারেন, বাট এটা আমি পরামর্শ দিচ্ছি না, কারণ তিনশো টাকার জন্য পিসিটা হিট হয়ে যাবে, হিটিং কোনো ইস্যু আসবে, মানে বিভিন্ন প্রবলেম ইস্যু করবে, এটা আমি চাই না। এই জন্য একটা ভালো মানের ফ্যান রাখছি, এই পিসিগুলোর সাথে দাম ধরছি পাঁচশো টাকা অনলি।
ওকে,
এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। মাদারবোর্ড হিসেবে একটা জিনিস দেখেন shohag ভাই, আমি কিন্তু চাইলে ষোলো হাজার পিসে কিন্তু এক বছরের ওয়ারেন্টি মাদারবোর্ড রাখতে পারতাম, বা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি একটা মাদারবোর্ড রাখছি। এটা হলো Interbrand, Interbrand H eighty one S. এটা কিন্তু র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা এইট এইট ষোলো জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন। এম ডট টু এনভিএমই আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। আবার আপনার চাইলে কোর I seven processor কিন্তু অ্যাড করতে পারবেন। তাহলে ষোলো হাজার টাকার পিছিয়ে যদি এত আপডেট ফিচার্স থাকে, আমার মনে হয় না যে আর কিছু দরকার আছে।
আচ্ছা,
ঠিক আছে, কত টাকা ইনভেস্ট করবেন এখানে? চান না একটা গ্রাফিক্স কার্ড লাগান, সমস্যা কি? র্যাম বাড়ান, প্রসেসর বাড়ান, সবই কিন্তু করতে পারবেন, করতে পারবেন।
এই মাদারবোর্ডে করতে পারবে,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় হলো যে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে মাদারবোর্ডের।
তিন বছরের দিচ্ছে।
হ্যাঁ, দাম, এটার দাম পঁয়ত্রিশশো টাকা, যদি এই অফারে আমরা দাম ধরছি মাত্র বত্রিশশো টাকা। তো বত্রিশশো টাকার মাদারবোর্ড যদি এরকম ফিচার্স পাওয়া যায়, আমার মনে হয় না যে এক বছরের মাদারবোর্ড কারো কেনা দরকার আছে। ঠিক আছে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র বত্রিশশো টাকা ওনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি কিং সুপার। কিং সুপারের একটি এইট জিবি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টসের গেমিং হিটসিং সহ র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে। তিন বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সমস্যা হবে ইনস্ট্যান্ট রিপ্লেস একটা নতুন পেয়ে যাবেন, বাট এখনো পর্যন্ত সমস্যা পাই নাই। সামনে যদি হয় আপনার ইনস্ট্যান্ট নতুন একটা পেয়ে যাবেন। ষোলোশো মেগাহার্টজ এইট জিবি হিটসিং থাকবে। তো আমি মনে করি বাজেটের মধ্যে সেরাটি র্যাম, দাম ধরছি মাত্র নয়শো টাকা ওনলি।
আচ্ছা, কেউ যদি চায় এর মধ্যে টুকটাক আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, সেটা তো কাস্টমাইজ করতে পারবে, এই জন্যই তো বললাম যে আপনার চাইলে আপনি হ্যাঁ করতে পারবে, কোনো ব্যাপার না, করতে পারবে।
অনেকে ডাবল স্টিকের র্যাম চাই, এসএসডি আপডেট করতে চায়। ওকে,
তো এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ হিসেবে দেখেন এইরকম বাজেটে কেউ এনভিএমই দেয়?
এনভিএমই দিচ্ছে, তাও আবার দুশো ছাপ্পান্ন।
এনভিএমই, হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি। আমি অনেক ভিডিও কিন্তু shohag ভাই দেখি একশো আঠাশ জিবি সাতাশ জিবি এরকম বাজেট করে, বাট আমি মনে করি যখন কথাগুলো বলবো, আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে কিন্তু অনেক কিছু শেখার চেষ্টা করে বা আমাদেরকে বিশ্বাস করে, ট্রাস্ট করে, তো তাদেরকে আসলে মানে ভুল বুঝায় কিন্তু পিসি বিল্ড করা উচিত না, এটা আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
তো এটা দুইশো ছাপ্পান্ন আমি কেন দিছি, যেহেতু গেমিং পিসি বলছি, একটা ফ্রি ফায়ার যদি একটা গেম লোড করে, একটা স্টোরেজের তো দরকার আছে, উইন্ডোজের জন্য স্টোরেজ দরকার আছে, তো একশো আঠাশ জিবি দিয়ে গেমিং পিসি কেমনে বলে মানুষ, আমি আসলে জানি না, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এনভিএমই দিচ্ছে সুপার ফাস্ট কাজ করবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট এবং সমস্যা হলে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
আচ্ছা,
দাম ধরছি মাত্র বাইশশো টাকা। যদিও এনভিএমইর দাম আগে দুই হাজার টাকা ছিল, বাট এখন পঁচিশশো টাকা হয়ে গেছে, দাম বাড়তেছে। আজকে পর্যন্ত আমি বাইশশো টাকার মতো রাখবো এই পিসিগুলোর সাথে, আজকে পর্যন্ত রাখবো বাইশশো টাকা, বাট যদি আপনারা আলাদা কিনতে আসেন সেখানে তো চব্বিশশো নিচে পারবো না, একটু বাড়বে।
দাম একটু বাড়বে। আচ্ছা,
হ্যাঁ, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এনভিএমইর সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই চয়েস করেছি, সবসময় যেটা দিয়ে থাকি আমি বলবো যে হাই পাওয়ারটা বাজারের মধ্যে সেরা একটা পাওয়ার সাপ্লাই, দাম তেরোশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, সাথে একটা ভালো পাওয়ার কানেকশন দেওয়ার জন্য ভালো একটা পাওয়ার কেবল দেওয়া আছে।
কেবলও আছে। ওকে,
হ্যাঁ, এই কেবলটা আলাদা কিনতে গেলে দুশো টাকা লাগে।
আচ্ছা,
তো এরকম একটা ভালো পাওয়ার সাপ্লাই এবং এই কনফিগারেশন তো নর্মাল কনফিগারেশন, আমরা কিন্তু রাইজেন ফাইভ রাইজেন সেভেন এই সাইজে বিল্ড করছি আমরা, খুব ভালোভাবে স্মুথলি চলে।
এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে, আচ্ছা,
একটা পিসি কিন্তু রিয়েল ওয়াট দুইশো ওয়াট হলেই এনাফ, বাট এটা রিয়েল ওয়াট পাবেন তিনশো ওয়াট, যদিও কিন্তু এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, পাবেন হলো তিনশো ওয়াট। আর এই পিসির জন্য খুব ভালোভাবে চলবে, জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরেছি মাত্র তেরোশো টাকা। এরকম পিসিগুলোর সাথে কিন্তু এরকম আলাদা পাওয়ার সাপ্লাই কেউ রাখে রাখে না, নর্মাল পাঁচশো ছয়শো যে রিপাবলিক যে পাওয়ার সাপ্লাই এগুলোর মধ্যে রাখে, বাট আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট নিজে চয়েস করে করে কিন্তু রাখার চেষ্টা করি।
না খোলা পাওয়ার সাপ্লাইগুলো অনেকে রাখে।
দাম ধরছি তেরোশো টাকা। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করি। কেসিনে কিন্তু হোয়াইট একটা কেসিন রাখার চেষ্টা করছি।
ওকে,
এটা হলো high power three zero one eight.
আচ্ছা
সামনে কিন্তু দুটো ফ্যান আছে, আর জিবি দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু ম্যাশ আছে, এয়ার ফুলের যথেষ্ট ব্যবস্থা রাখা আছে, উপরে ইউএসবি পোর্ট আছে, অডিও ইনপুট আউটপুট রিস্টার্ট সব কিছু কিন্তু উপরে দেওয়া আছে। এবং এই কেসিনটা আমি হোয়াইট রাখছি কারণ আসলে অনেকেরই ইচ্ছা, অনেকেই কমেন্টস করে ভাই হোয়াইট পিসি বিল করা একটা স্বপ্ন আমার, একটু কম বাজেটে করে দেন না। তো তাদের দিক চিন্তা ভাবনা করে এই কেসিনটা রাখছি। যদি আপনারা চান এই ফুল সেট আপটা কিন্তু ব্ল্যাক নিতে পারবেন, বাট আমি মনে করছি হোয়াইট রাখার জন্য দাম ধরছি মাত্র পনেরোশো টাকা। এরপরে আমরা মনিটর বিষয়ে আলোচনা করি। মনিটর হিসেবে কিন্তু একটা হোয়াইট মনিটর রাখার চেষ্টা করছি ভাই, যেহেতু হোয়াইট পিসি বিল বলছে আগে, এটা কিন্তু উনিশ ইঞ্চি একটা হোয়াইট মনিটর দেখতেই পাচ্ছেন, full white monitor, H D M I port আছে, ভিজিএ পোর্ট আছে, হাই পাওয়ার ব্র্যান্ড, এক বছরের ওয়ারেন্টি আছে। তো আমি মনে করি যে বাজারের মধ্যে সেরা একটা মনিটর, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো পঁয়ত্রিশশো টাকায় যদি এরকম একটা হোয়াইট মনিটর পাওয়া যায়, তা আমি মনে করি যে আসলে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায় যে কম বাজারেও মনের মতো বিল করা সম্ভব। ঠিক আছে, মনিটর দাম ধরছি পঁয়ত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে মনিটরের সাথে। এবং কিবোর্ড মাউসটা দেখেন shohag ভাই, আট জিবি এলইডি ব্যাকলাইট একটি হোয়াইট কিবোর্ড, সাথে একটা হোয়াইট মাউস, full combo set up.
আচ্ছা,
এটা কিবোর্ড এবং মাউসের দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, এই total P C build full white build দাম ধরছি মাত্র ষোলো হাজার টাকা অনলি।
ভাই এই প্যাকেজটা যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
আমরা আসলে তো বললাম দুইটা ওয়েতে সেল করে থাকি। যদি আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন সেটাও করতে পারেন, বা যদি আপনারা অনলাইন অর্ডার করতে চান সেটাও করতে পারেন। তবে অনেকেই কিন্তু অনলাইনে অর্ডার করতে ভয় পায়।
হ্যাঁ, অনেকে অ্যাডভান্সের বিষয়টা।
বাংলাদেশ মার্কেটটা আসলে সবাই তো আসলে ভালোভাবে ব্যবসা করে না, বাট আমরা চোদ্দ বছর যাবত মার্কেটে আসি, চেষ্টা করি হালালভাবে কীভাবে ব্যবসাটা করা যায়, মানুষকে না ঠকায় কীভাবে ব্যবসা করা যায়। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, মানুষকে যদি ঠকাই একদিন আমাকে কিন্তু প্রতিদিন এটা ভুগতে হবে।
আচ্ছা,
আর যদি জিতাই দেই, ভালো প্রোডাক্ট সেল করি, কাস্টমার অটোমেটিক কিন্তু আমাকে রেফার করবে আর সেল অটোমেটিক বেড়ে যাবে। তো এই চিন্তা আমি সবসময় করি। যদি অনলাইন অর্ডার করতে চান সর্বপ্রথম রাসেল ভাইকে বিশ্বাস করেন, ইনশাআল্লাহ ঠকবেন না।
ওকে,
সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এনিওয়ে যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে এই পুরো পিসটাকে বিল করবো, টেস্ট করবো, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
আচ্ছা, আর অবশ্য ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ তো থাকছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারেন, বা আপনারা চাইলে যখন আমরা প্যাকেট করবো প্যাকেটটাও আমরা ভিডিও কলে দেখাইতে পারি। আসলে বিশ্বাসটা সবচেয়ে বড় জিনিস, তবে বিশ্বাস যদি করেন ইনশাআল্লাহ ঠকবেন না।
জি, না ঠকবেন না।
হ্যাঁ, এরপরের যে প্যাকেজটা, এটার বাজেট ধরা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর সহ।
ওকে, তেইশ হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর,
হ্যাঁ, বাইশ ইঞ্চি মনিটর সহ, কারণ যারা একটু ভিডিও এডিটিং এর কাজ করেন বা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, তাদের কিন্তু স্ক্রিনটা বড় হলে কাজ করতে সুবিধা হয়। এই তেইশ হাজার টাকা পিসি বিল্ডের সাথে প্রসেসর চয়েস করছি ইন্টেল কোর I five, এটা কিন্তু seven generation, seven generation seven five zero zero.
seven generation.
এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল প্রসেসর, কোর থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে খুবই স্ট্রং গ্রাফিক্স দেওয়া আছে এবং এটা দিয়ে কিন্তু আপনারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন।
ওকে
বর্তমান সময়ে সবচেয়ে বেশি কাজ কিন্তু অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে হয়, ফটোশপ দিয়ে করতে হয়। তো আপনারা এই কাজগুলো স্মুথলি করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস প্লে করতে পারবেন, আর কাজ তো মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এই প্রসেসরে কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, রিকন্ডিশন প্রসেসর, বাট আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি শুধু আপনাদের ভয়কে দূর করার জন্য।
ওকে
বাট প্রসেসর কিন্তু নষ্ট হয় খুবই কম, হাজার একটা হয় কিনা সন্দেহ আছে। সো তারপর আমরা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, এই প্রসেসর দাম ধরছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি ছাড়াই কিন্তু মার্কেটে চার হাজার আটশো টাকা সেল করে shohag ভাই। আমরা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি চার হাজার পাঁচশো টাকা।
কি দিয়ে ওই প্রাইস দিচ্ছেন? ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করছি সেম ইন্টার ব্র্যান্ড একটি মাদারবোর্ড, তবে এটা মডেল নাম্বার হলো এইচ একশো দশ। একশো দশ এটা সবচেয়ে মানে আপডেট ফিচার যেটা সিক্স থেকে নাইন জেনারেশন।
একই প্রসেসর এই মাদারবোর্ডে চলবে।
হ্যাঁ, সিক্স থেকে নাইন জেনারেশনের যত প্রসেসর মার্কেটে পাওয়া যায় সব প্রসেসর এখানে আপডেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট আছে দুইটা, যেখানে বত্রিশ জিবির মতো র্যাম আপডেট করতে পারবেন। আপনার চাইলে M dot two N V M E update করতে পারবেন, এম ডট টু এনভিএমই তো আমি দিয়ে দিচ্ছি, চাইলে আরও বাড়াইতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। যদি মনে করেন যে পরবর্তী আর এক্স ফাইভ এইট জিরো একটা গ্রাফিক্স কার্ড লাগাই দেন, তাহলে তো মনে করেন যে গেমিং পিস হয়ে গেল, ঠিক আছে, চাইলে অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। একটা মাদারবোর্ডে যদি এত ফিচার্স থাকে, তিন বছর ওয়ারেন্টি থাকে, আমার মনে হয় না এত টেনশন করা দরকার আছে।
ওকে,
এবং মাদারবোর্ডের ব্র্যান্ড হলো ইন্টার, এটার দাম ধরছি মাত্র চার হাজার সাতশো টাকা ওনলি। এরপর আমরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো প্রসেসরটার সাথে কিন্তু কোনো স্টক কুলার থাকে না, এই জন্য একটা ভালো মানের আট জিবি একটা স্টক কুলার চয়েস করছি এই পিসির সাথে। একটা গেমিং লুক দেবে ফ্যানটিতে, এবং এটা কিন্তু মোটা হিটসিন, আরপিএম বেশি, ফ্যানটা ফ্যানটা খুব স্পিডে ঘুরে, পিসি স্মুথলি চলবে। এবং এটা যদি আপনি ফ্যানটা ইউজ করেন তাহলে মোটামুটি চব্বিশ ঘন্টা পিসি অন থাকলেও কোনো ঝামেলা হবে না, হিটিং কোনো ইস্যু আসবে না। তো এটা আমি চয়েস করছি এই প্রসেসরের সাথে, দাম ধরেছি মাত্র পাঁচশো টাকা ওনলি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি king super, king super eight G B D D R four ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ।
ছাব্বিশশো ছেষট্টি।
হ্যাঁ, কারণ এখানে সেভেন জেনারেশন টেন জেনারেশন পর্যন্ত আপনার বত্রিশশো মেগাহার্টজ সাপোর্ট করে না, মানে সাপোর্ট করবে বাট ওই পারফরমেন্সটা পাওয়া যায় না। তো যেহেতু পারফরমেন্স পাওয়া যাবে না, তাহলে এখানে বাজেট নষ্ট করতে আসলে লাভ নেই। তো ছাব্বিশশো ছেষট্টি বছর কিং সুপার র্যাম চয়েস করছে হিটসিং সহ, এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি আমি মনে করি বাজেটের মধ্যে সেরা র্যাম, দাম ধরেছি মাত্র ষোলোশো টাকা ওনলি।
ওকে,
এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি কিং স্পিকের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এবং এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, instant replacement warranty, official product, read write speed super. এবং আমি মনে করি এই পিসির সাথে যদি এরকম কনফিগারেশন আপনার পিসিরা রান করেন, আমার মনে হয় পাঁচ থেকে আট মিনিট আট সেকেন্ডের মধ্যে পিসি রান হয়ে যাবে। এবং আপনার যে কোনো অ্যাপ যদি আপনারা অন করেন, দেখবেন যে রান করলে খুব তাড়াতাড়ি ফাস্ট রান হয়ে যাবে। তো আমি আসলে সবচেয়ে চিন্তা ভাবনা করে পিসির কনফিগারেশন এমনভাবে সাজানোর চেষ্টা করি যাতে বাজেট কম হলে যেন পারফরমেন্স যেন কম আসে এরকম না, পারফরমেন্স বেটার আসে। দুশো ছাপ্পান্ন জিবি দাম ধরছি মাত্র বাইশশো টাকা অনলি।
এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই সেম হাই পাওয়ার এটা তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই চয়েস করছি, খুব ভালোভাবে চলবে, হ্যাঁ খুবই শক্তিশালী, আমার উপর বিশ্বাস রেখে বিল্ড করতে পারেন।
খুবই শক্তিশালী পাওয়ার সাপ্লাই ওই বাজেটে।
এবং এই পাওয়ার সাপ্লাইতে আমরা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার পিসি বিল কিন্তু এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি।
আচ্ছা,
সো আপনারা নির্ভয়ে পাওয়ার সাপ্লাই বিল করতে পারেন। দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছে মাত্র তেরোশো টাকা অনলি। এরপর আমরা কেসিং হিসেবে দেখতে পাচ্ছেন, কেসিং হিসেবে রিভেঞ্জার বুলেট, রিভেঞ্জার বুলেট হ্যাঁ খুবই জনপ্রিয়।
খুবই জনপ্রিয় কিন্তু কেসিং।
সামনে কিন্তু দুইটা ফ্যান, পিছনে কিন্তু একটা ফ্যান, টোটাল তিনটা ফ্যান থাকবে, আর জিবি ফ্যান, সামনে পুরোটা মেশ থাকবে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস আছে, ভিতরে কি কেস সব দেখতে পাবেন। মানে আমি মনে করি ওভারঅল বাজারের মধ্যে একটা সেরা কেসিং, দাম ধরেছি মাত্র তেইশশো টাকা অনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি বাইশ ইঞ্চি একটি মনিটর, বাইশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের মনিটর, অ্যাটলাস বাইশ ইঞ্চি। এখানে আমি বাইশ ইঞ্চি না রেখে উনিশ ইঞ্চি যদি রাখতাম তাহলে মোটামুটি পনেরোশো টাকার মতো বাজেট কমানো যেত, তার দাম হয়তো কত, প্রায় একুশ হাজার পাঁচশো টাকা। বাট আমি চেষ্টা করেছি স্ক্রিনটাকে বড় রাখার জন্য। যদি আপনি মনে করেন যে বাজেটটা কম আছে, আপনার সাথে এই মনিটর নিলেই কিন্তু বাজেটটা পনেরোশো কমে যাচ্ছে। এই মনিটরটা এইচডিএমআই পোর্ট আছে, কালারের মোটামুটি ভালো, আপনি কালার কাজ করতে পারবেন এবং মোটামুটি এক বছর ওয়ারেন্টি আছে, দাম ধরছি মাত্র পাঁচ হাজার টাকা অনলি। তো এরপর বাকি আছে কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে আমরা এইচপি ব্র্যান্ডের এই এলইডি ব্যাকলাইট শর্টটি গেমিং কিবোর্ড রেখেছি। এটা যদিও আনবক্সিং করে দেখাইতে পারলে ভালো হতো, লাইটটা এত সুন্দর, অনেক সুন্দর লাইট। এটার দাম ধরছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাত আট এইচপি মাউস ধরছে, দাম ধরছি দুইশো পঞ্চাশ টাকা। তো কিবোর্ড মাউস মিলে দাম ধরা হয়েছে মাত্র নয়শো টাকা অনলি। এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র তেইশ হাজার টাকা অনলি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যে প্যাকেজটা, এটা হলো যে বর্তমান সময়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এর কারণ হলো কি, আঠাইশ হাজার টাকায় ফুল হোয়াইট বিল, তাও বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের মনিটর এবং রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, হ্যাঁ কাজ করতে পারবেন।
আচ্ছা, প্রফেশনাল লেভেলে কাজ করা যাবে কিন্তু।
তো এই আঠাইশ হাজার টাকা পিসি বিলের সাথে পৌঁছে থাকবে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি।
আচ্ছা,
এটা কিন্তু ফোর কোর এইট থ্রেড একটি প্রসেসর, ভেগা ইলেভেন গ্রাফিক্স আছে এবং এটা দিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রো বলেন, গেমিং বলেন, কাজ বলেন, সব করতে পারবেন।
মানে আমাকে কিন্তু অলরেডি অনেকে কমেন্ট করে রাখছে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে একটা বিল্ড, তাদের জন্য সেরা ভিডিও হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ সেরা বিল। এবং যেহেতু আপনাকে কমেন্টস করছে, এই কমেন্টস কিন্তু আমিও দেখছি, তো এই জন্য এই বিলটার সাথে স্পেশাল এই প্রসেসরের দাম কত, সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
মানে পিসি বিল করলে সাত হাজার দুইশো টাকা অনেকে রাখে, বাট এই ভিডিওতে এই প্যাকেজের সাথে দাম ধরছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বায়োস্টার ব্র্যান্ডের মাদারবোর্ড। এই ধরনের বাজারে কিন্তু অনেকে চাইনিজ মাদারবোর্ডগুলো ব্যবহার করে থাকে, বাট আমি কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট বায়োস্টার এ পাঁচশো বিশ এমটি সিরিজের একটি তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে মাদারবোর্ড চয়েস করছি এই পিসিবিলের সাথে। এই মাদারবোর্ডটির দাম মার্কেটে ছয় হাজার নয়শো থেকে সাত হাজার টাকা, বাট এই পিসিবিলের সাথে দাম ধরছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং এই মাদারবোর্ডে কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, এম ডট টু স্লট আছে, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে প্রসেসরও আপডেট করতে পারবেন, যেমন ছাপ্পান্নশো জিটি, ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, সাতান্নশো এক্স গ্রাফিক্স কার্ড, মানে মনের মতো করে আপডেট করতে পারবেন।
ওকে
তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি King Super eight G B D D R four ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটি অফিসিয়াল র্যাম, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দাম ধরেছি মাত্র ষোলোশো টাকা এবং এটা কিন্তু হিটসিঙ্ক সহ একটি গেমিং র্যাম থাকবে এই পিসিগুলোর সাথে। এরপর আমরা স্টোরেজ হিসেবে সেম স্টোরেজ কিং স্পেক দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল একটি এনভিএমই দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু এই পিসিটা চলার জন্য স্ট্যান্ডার্ড সাইজ এবং মনে করি যে খুব ভালোভাবে চলবে। কিং স্পেক কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই এনভিএমটির সাথে এবং দাম ধরেছি মাত্র বাইশশো টাকা ওনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি হাই পাওয়ারের সেম পাওয়ার সাপ্লাই, এটার দাম ধরেছি তেরোশো টাকা, তিনশো ওয়াট এবং দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে একটা ভালো মানের ফিউজ কেবল আছে, খুব স্মুথলি চলবে এই পিসির সাথে। দাম ধরছি মাত্র তেরোশো টাকা অনলি।
আচ্ছা,
এরপরে আমরা কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন একটা হোয়াইট কেসিং রাখার চেষ্টা করেছি, স্কাই পাওয়ার একশো নব্বই এস ডাব্লিউ, এটা হোয়াইট কেসিং।
খুবই সুন্দর কিন্তু কেসিং। আচ্ছা
এটা কিন্তু উপরে দুটো ফ্যান আছে দেখতেই পাচ্ছেন, ফ্যান দুটো কিন্তু হ্যাঁ হ্যাঁ চাইলে নিচে লাগাইতে পারবে।
আচ্ছা, উপরে দুইটা ফ্যান আছে, চাইলে তলায়ও লাগাইতে পারবে।
আর পিছনে একটা ফ্যান আছে, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু টোটালি হোয়াইট একটা কেসিন, এই কেসিনের দাম ধরছি মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে,
এখন যদি চান যে ব্ল্যাক বিল করবেন, সেক্ষেত্রে ব্ল্যাক কেসিন আছে, ব্ল্যাক মনিটর আছে, ব্ল্যাক কিবোর্ড আছে, সেম প্যাকেজ সেম প্রাইসে করা যাবে।
সেম প্যাকেজটা সেম প্রাইসে।
তো কেসিনটা যেহেতু হোয়াইট, আমি মনে করছি সবকিছু হোয়াইট রাখা উচিত, যেন একটা হোয়াইট কেসিন চয়েস করে দাম ধরছি ছাব্বিশশো টাকা। সাথে যে মনিটরটা চয়েস করছি এটা কিন্তু বর্ডারলেস আইপিএস প্যানেলের সেভেন্টি ফাইভ হার্জের একটি মনিটর। এটা হলো লাইফ লাইফটেক ব্র্যান্ড, লাইফটেক, খুবই স্লিম মনিটর এবং দেখতে খুবই সুন্দর হোয়াইট মনিটর এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তো আমি মনে করি তিন বছর ওয়ারেন্টি সহ মনিটরটি কালার গ্রেডিংয়ে কাজ করতে গেলে একুরেট কালার পাবেন। তিন বছর ওয়ারেন্টি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং বাজেটের মধ্যে একটা সেরা বিল, এই জন্য দাম ধরছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে
এরপর কিবোর্ড মাউস হিসেবে চয়েস করছি আর জিবি হোয়াইট একটি কিবোর্ড মাউস, এটা দেখতেই পাচ্ছেন একটি আর জিবি কম্বো সেট, এটার দাম ধরছি মাত্র নয়শো টাকা ওনলি।
ওকে,
এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র আঠাইশ হাজার টাকা অনলি, ফুল সেট আপ।
এই ফুল সেটআপটা।
জি,
আচ্ছা, আর এখানে কিন্তু রাইজেন প্রসেসরটাও ইনটেক থাকবে, রাইট ভাই?
ইনটেক থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং কেউ যদি চান যে সেম এই প্যাকেজের সাথে আপনারা ছাপ্পান্নশো জিটি নেবেন, অনেকে কিন্তু চয়েস থাকে ছাপ্পান্নশো জিটি নেবেন, বাজারে যদি থাকে ছাপ্পান্নশো জিটির প্রাইস হলো মাত্র এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র প্রসেসরের দামটা বাড়বে।
হ্যাঁ, দামটা বাড়বে, আর বাকি সব কিছু আপনারা ইয়ে করবেন, এমনি তো কাস্টমাইজ করতে পারবে, বাট আমি জাস্ট প্রসেসর দামটা বলে দিলাম।
আচ্ছা
যদি ছাপ্পান্নশো জি নিতে চান দাম হবে এগারো হাজার আটশো টাকা, যদি সাতান্নশো জি নিতে চান সেটার দাম হবে তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা ভাই, এই প্যাকেজগুলোর বাইরে কাস্টমারের যদি নির্দিষ্ট কোনো রিকোয়ারমেন্ট থাকে, বাজেট থাকে, আপনারা তো ওই বাজেট অনুযায়ী দিতে পারবেন।
আসলে আমরা তো কাস্টমারের বাজেট অনুযায়ী আমরা আসলে একটা মানে শেয়ার করি যে আসলে এইরকম বাজেটে এরকম পিসি পাওয়া যায়, বাট আমাদের একটা অভিজ্ঞতা থেকে আমরা সর্বোচ্চটা চেষ্টা করি। এখন একটা কাস্টমার যখন পিসি বিল করবে, সেটা আমার কাছে করুক বা যেখানেই করুক, আমি মনে করি আপনার দুইটা জিনিস খুব ইমার্জেন্সি, সেটা হলো যে আপনার কত টাকা বাজেট আছে এবং কি কি কাজ করবেন।
অবশ্যই।
এই যে মানে বাজেট এবং কাজ এদের যদি মিলায় বিল করেন তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর যদি মনে করেন যে একটা পিসি বিল না জেনেই করে ফেললেন, পরবর্তীতে কাজ করতে গেলে আপনাকে প্রবলেমে পড়তে হবে। তো অবশ্যই বাজেট এবং কাজ কি করবেন এটাকে মাথায় সেট করতে হবে, সেট করে তারপর পিসি বিল করতে হবে এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনাদের মনের মতো করে কিন্তু পিসি বিল করতে পারবেন।
ওকে ওকে ভাইয়া, তো ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ। এই শপ দুটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি হেড অফিসে আসতে চান বা আমার সাথে দেখা করতে চান, সেক্ষেত্রে আসতে হবে সুবাস্তু আর্কেডের পাশেই একটা গলি আছে, একদম সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা, এই গলিতে সামনে আগাবেন, সামনে আগালে কিন্তু ডান পাশে পাবেন বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজার লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে ঠিক বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।